নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দেখাবো এই মাটির পেছনে যে মাটির আমি একটা ফুল করব, সেই ফুলটা আমি কিভাবে করব সেটা আপনাদেরকে দেখাবো। তো প্রথমেই আমি আগড়া মাটির সাহায্যে যেটা আমি খড় বেঁধেছিলাম সেইটাকে সুন্দর করে আগড়া মাটি করে নেব। এরপর আমি এরকম ছোট ছোট, একদম ছোট ছোট এবং পাতলা পাতলা অনেকগুলো এরকম পাপড়ি তৈরি করে নেব। খুব বড় করব না কিন্তু পাপড়িগুলো, আর খুব মোটাও নয়, ছোট ছোট এবং পাতলা পাতলা পাপড়ি করব। তো চলুন আমি কিছু পাপড়ি রেডি করে নিই। পরবর্তী কাজ, এই পাপড়িগুলোকে এইভাবে পেনা লাগিয়ে পেছন দিক থেকে সুন্দরভাবে সেট করে দেওয়া। তবে পাপড়ি লাগানোর কিছু সিস্টেম আছে এবং পরবর্তী পেনা লাগানোর জন্য বা পাপড়িটা লাগানোর জন্য এটা কিন্তু পেছন দিক থেকে এইভাবে হবে, একটার ওপরে বা একটার ভেতর থেকে আরেকটা চালু হবে, এইভাবে একটু হেলা ভাব থাকবে, তবে কিন্তু জিনিসটা দেখতে সুন্দর লাগবে। পরবর্তী পাপড়িও আমি এর পেছন দিক থেকে এইভাবে একটু হেলা ভাব করে লাগাবো। তো চলুন আমি পরপর পাপড়িগুলিকে এইভাবে সেট করে নিই। প্রতিটার পাপড়ির পেছন দিক থেকে সুন্দর করে মাটি দিয়ে ভরাট করে দিতে হবে, নাহলে কিন্তু পাপড়িগুলো খুলে যাওয়ার সব ভয় থাকতে পারে বা সমস্যাটা দেখা দিতে পারে। তাই আমি এইভাবে সমস্ত পাপড়িগুলিকে প্রথমে শক্ত করে এর সাথে মাটি দিয়ে একটু লেপে দেব। এরপর পাপড়িগুলিকে আগড়া মাটির সাহায্যে একটু সুন্দর করে তৈরি করে নিতে হবে, যেরকমটা আমরা সব ক্ষেত্রেই করে থাকি। খড়চটা ব্যবহার করার পর আগড়া মাটির সাহায্যে একটু যে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়া বা তার শেপটা দিয়ে নেওয়া, এইভাবে সব শেপগুলো আমি করে নেব। সব পাপড়িতেই এইরকমটা ঠিক আমি শেপ করে নেব। তো চলুন দেখিয়ে দিলাম কীভাবে আমি করছি। যেহেতু এতে অনেক পাপড়ি আছে তাই সব পাপড়ি দেখানো সম্ভব নয়, আমি একটা করলাম, বাকিগুলো আমি এবার করে নিচ্ছি। ছোট পাপড়িগুলিকে এইভাবেই আমি মিডলে মিডলে জুড়ব। যেভাবে আমি বড় পাপড়ি করেছিলাম ঠিক সেইভাবেই আমি অসংখ্য ছোট পাপড়ি করেছি। পাপড়িগুলোকে ঠিক এই দুটোর মাঝখানে সামন দিকে একটু ঝুঁকিয়ে রেখে জুড়ব এবং পেছন দিক থেকে চিটে মাটি বা আগড়া মাটির সাহায্যে সুন্দরভাবে সেট করে দেব।
পাতাগুলি করার জন্য প্রথমে আমি যে স্ট্রাকচারটা বেঁধেছি, মাঝখানের অংশটিতে একটু আমি পাঁককে এইভাবে অল্প করে জাবড়ে রাখবো, যাতে খরচটাগুলি সহজেই এতে অ্যাডজাস্ট হয়ে যায়। এরপর খরচটাগুলিকে কিছুটা এইরকমভাবে শেপ করে আমি পরপর জয়েন করব। তো ফার্স্ট আমি এইভাবে জয়েন করলাম, পরেরটা এইখান থেকে নিয়ে এইভাবে জয়েন করব। এটা কিন্তু পুরোটাই একটাই পাতা হবে, কিন্তু জয়েন করার প্রসেসটা আপনাদেরকে একটু লক্ষ্য করতে হবে আমি কিভাবে জয়েন করছি, এবং এইভাবে না করলে কিন্তু পাতার মধ্যে আমি যে ডিজাইনটা করব সেটা হবে না। যেহেতু আমি পাতাটি খাঁজকাটা করব, এইখান থেকে ঠিক নিয়ে এইভাবে এইখানটা অ্যাড করলাম। তো যখন আমি আগড়ামাটি করব তখন বুঝতে পারবেন এই জায়গাটায় আমি কি কাজটা এক্সট্রা অ্যাড করব, যাতে পাতাটা দেখতে আরও সুন্দর হয়। পাতায় আমার খরচটি দেওয়া হয়ে গেছে। এরপর যেটা কাজ আগড়ামাটিতে শেপ করার, সেইটা আমি করব। দেখুন মাঝখানটা এইভাবে আমি একটু ডাউন রেখেছি, মাঝখানটায় কিন্তু এরকম ডাউন থাকবে। এখান থেকে একটা পাতার শিরা হবে এবং ধারগুলো খুবই পাতলা হবে। আর প্রতিটা জয়েন্টে এইভাবে আমি একটা আপ ভাব রাখবো, একটু যেন উঠে থাকে এই জায়গাটা। খুব ভালো করে লক্ষ্য রাখুন, বুঝতে পারবেন আমি কি বলতে চাইছি। দেখুন প্রত্যেকটা যে কাটা আছে এই জায়গাটা ঠিক আমি এইভাবে একটু করে ডাউন রাখবো। ডাউনটা এখানটায় ডাউন, এখানটায় তোলা থাকলে পাতাটা দেখতে সুন্দর লাগবে। ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিন্তু এই জায়গাটাতে উঁচু রাখছি, মাঝখানটায় অনেকটাই ডাউন আছে। এই সোজাসুজি একদম নিচে পর্যন্ত আমি এইভাবে ডাউনটা করব এবং প্রত্যেকটা জয়েন্টের মাথায় কিন্তু এই ভাবটা আমি করব। এই যে একটা ঢেউ খেলানো ভাব আমি করেছি, প্রত্যেকটা জয়েন্টে করব। তো ফার্স্ট আমি দুপাশের এই আপ ভাবটা করে নিচ্ছি। এই আপ এটা করে নেওয়ার পর ওইটা করতে অনেকটাই সুবিধা হবে এবং এতে পাতাটা দেখতে অনেকটাই সুন্দর হবে। দোমাটি করার পর আরও দেখতে সুন্দর লাগবে। তো চলুন আমি ধীরে ধীরে এটা করে নিই, তারপর আপনাদেরকে দেখাবো পাতাটা কীরকম হয়েছে।
না, তুমি কিছু বন্ধ করিও নি, আমি ওখানে দেখবো।
আচ্ছা, এখানেই থাকবে, থাকবে তো আমি ছবিটা ইয়ে লাগিয়ে দিই।
ভালো করে লক্ষ্য রাখো ক্যামেরাম্যান, তোমাকে ওইভাবে কাজ করতে হবে। দেখুন বন্ধুরা, অবশেষে আমার কাজটি সম্পূর্ণ হয়েছে। এই পাশে পাতাগুলোর আকৃতি ঠিক কিছুটা এরকম দেখতে লাগছে এবং পেছনের ফুলটার আকৃতি কিছুটা এরকম হয়েছে। আমি একটু দূর থেকে দেখানোর চেষ্টা করব ঠাকুরটা কীরকম দেখতে হয়েছে,
ও
একটু ভালো করে লক্ষ্য করবেন।
নিয়ে গেলে।
যেই সমস্ত কাজগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম সেইভাবেই আমি কাজটি করেছি এবং এই পাশের পাতাগুলো করেছি। তো আজকের মতো এখানেই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।